নিঃসন্দেহে।
আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন যে চমৎকার কণ্ঠ দিয়েছেন, এর আগে বাংলা ভিশনে আপনার একটা ইসলামিক রিয়েলিটি শোতে আপনার একটা ইসলামিক সঙ্গীত আমি শুনেছি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে। যদিও সঙ্গীতের একটি ছোট্ট কলি নিয়ে ছোট্ট ব্যাখ্যা দিতেই হয়, তা হলো মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম জপার কথা বলেছেন এখানে কবি। তো আমাদের দর্শকদেরকে মনে করতে পারেন যে আমরা আল্লাহ আল্লাহ নাম বা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ যেরকম বলি, রসুলের নাম এরকম জপবো কিনা, উদ্দেশ্য এর উত্তর হবে যে না, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম জপার ভিতরে কোনো কল্যাণ নাই। কবি হয়তো বোঝাতে চেয়েছেন তার নাম জপা বলতে তার কথায় কথায় তার অনুসরণ করা, তাকে সবসময় মাথায় রাখা, তাকে অনুকরণ করা।
স্মরণ করা, স্মরণ করা।
কবিতায় তো শব্দের অর্থ মিন করা হয় না, অনেক কিছু মিন করা হয়ে থাকেন। তো আমি যেটা বলতে চাচ্ছি আসলে সেটা হলো যে আল্লাহ আপনাকে এত সুন্দর কণ্ঠ দিয়েছেন, ওরা আর কোরআন কি তেলাওয়াত করে, আমাদের কারি সাহেবরা আর কি তেলাওয়াত করছেন। আপনার মতো মানুষরা যদি কোরআন তেলাওয়াতের জন্য একটু চেষ্টা করতেন, আমার মনে হয় এদেশের মানুষকে এবং গোটা বিশ্ববাসীকে শেখ সুদাইসের কেরাতে যেরকম গোটা বিশ্ব বিমোহিত বিমুগ্ধ, আমরা হয়তো মুগ্ধতায় ছেয়ে যেতে পারবো।
আমি কি একটু তেলাওয়াত করার সুযোগ পাবো?
অবশ্যই সে আমার জন্য সৌভাগ্যের বিষয় হবে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিক ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, অসাধারণ, অসাধারণ। আমার মনে হয় যে আপনি চেষ্টা করলে কেরাতের যে দিকগুলো আছে, ছোট ছোট আরবি অক্ষরের উচ্চারণগুলো, সেগুলো আরো চমৎকারভাবে, কণ্ঠ তো আপনার আর বলারই অপেক্ষা রাখেন। আমার মনে হয় ইনশাআল্লাহ চমৎকার তেলাওয়াত আপনার মাধ্যমে মানুষ উপহার পেতে পারে।
ইনশাআল্লাহ।
এবং কোরআনের একটা স্বকীয়তা আছে সেই।
এই ভিডিওটা আমার কাছে আসছে দক্ষিণ কোরিয়া থেকে। কি থেকে? দক্ষিণ কোরিয়া থেকে একটা ছেলে সে প্রতিবাদ করেছে। আপনার শিল্পী আগুন না কি জানি আমি জানি না, শিল্পী আগুন, আমি যিনি প্রতিবাদ করেছে তার মুখে শুনছি শিল্পী আগুন। শিল্পী আগুন কোরআন সূরা ফাতিহাটাকে এতটা বিকৃত ভাষায় এতটা বিকৃত ভাষায় তিনি তেলাওয়াত করতেছে। আপনারা ভিডিও লিংক দেখবেন, দেখে তারপরে আমাকে বলবেন, আপনারা বিচার করবেন।
গানের মতো।
মানে এমন ভাবে হিন্দুদের মা দুর্গা বলে না হিন্দুরা, এই দুর্গার নামে হিন্দুদের পূজাতে বিভিন্ন মণ্ডপে, পূজা মণ্ডপে, বিভিন্ন উপাসনালয়ে তারা এইটা তারা তাদের মতো করে তারা এটা গায়।
জি।
ঠিক অবিকল হিন্দুদের পূজা মণ্ডপে যে গীতা না কি বলে আমি জানি না, এইগুলোর সুরে সুরে সে কোরআন তেলাওয়াত করতেছে। কি করতেছে?
কোরআন তেলাওয়াত।
কথা কয় না, কোরআন তেলাওয়াত করতেছে।
নাউজুবিল্লাহ।
আমি যে বারবার আপনাদেরকে বলি আপনারা ভিডিওটা দেখবেন, এখানে বানিয়ে বলার কোনো সুযোগ নেই। আর শায়েখ ভক্ত যারা আছে তাদেরকে বলি আপনারা বেশি করে ভিডিওটা দেখবেন। কত বড় অন্যায় করেছে আপনার শায়েখ, কত বড় অপরাধ করেছে। কোরআন কি তারতিলের সাথে তেলাওয়াত করতে হবে না? কারণ কোরআন যখন নাজিল হয়েছিল পৃথিবীর কারো কাছে না, আল্লাহর প্রিয় হাবিবের কাছে, হাবিব কাছ থেকে ট্রান্সফার হয়ে সাহাবায়ে কেরামদের কাছে, ধীরে ধীরে কিন্তু কোরআন তেলাওয়াত করার একটা কাঠামোর মধ্য দিয়ে কিন্তু আজকে পর্যন্ত আমাদের কাছে এসেছে, এসছে না?
এসেছে। জি।
কিন্তু আমাদের যতগুলো কোরআন তেলাওয়াতের যতগুলো কাঠামো রয়েছে, যতগুলো পদ্ধতি রয়েছে, একটা পদ্ধতির ধারে কাছেও নেই। আমি ওই ছেলেটাকে দক্ষিণ কোরিয়া থেকে, ছেলেটা আমাদের কুমিল্লারই, সম্ভবত তার আমাদের কুমিল্লা সিটির মধ্যেই সম্ভবত তার বাসা, আমি যতটুকু জানি। এই ছেলেটা অত্যন্ত চমৎকারভাবে দক্ষিণ কোরিয়া থেকে আপনার এই প্রতিবাদ করেছে এবং সে অনুরোধ করেছে এই ভিডিওটা যেন বেশি বেশি করে মানুষ শেয়ার করে এবং ওই শায়েখ পর্যন্ত যেন পৌঁছায়। সে চমৎকারভাবে আপনাদের এই আপনার ভিডিওটা সে ইয়া করেছে, প্রতিবাদ করেছে। মানে এইরকম হিন্দুদের গীতা না কি বলে গান টান, এটা আমি জানি না, এটা সুরে সে তেলাওয়াত করেছে। আপনাদের এই শায়েখ এই কোরআন তেলাওয়াতকে বলেছে শেখ সুদাইসিকেও নাকি অফিসে ফেলে দিতে পারবে সেই ব্যক্তি।
নাউজুবিল্লাহ।
আমাদের দেশ বলতেছে, আমাদের দেশের কারি সাহেবরা কি তেলাওয়াত করে? আপনাদের মতো মানুষরা যদি তেলাওয়াত করেন, একটা কারি কি সহজ কথা? আরে একটা কারি কি সহজ কথা? হ্যাঁ, তা আপনারা দেখেন, আসলে আমি এই সূত্রটাকে ঘিরে আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই। কোরআন আল্লাহর অমীয় বাণী, লৌহে মাহফুজের কোরআন। আপনি এটা যত বেশি তেলাওয়াত করবেন দাড়ি কমা ঠিক রেখে, তত বেশি আপনার গুনাহ ঝরে যাবে আমলনামা থেকে,
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তত বেশি গুনাহ ঝরে যাবে। নিষ্পাপ হতে চাইলে বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করেন, তবে ঈমানটাকে সাথে নিয়ে। যদি ঈমান সাথে না থাকে, রাসূল প্রেম সাথে না থাকে, রাসূলের যে রুলস যদি আপনার সিনায় না থাকে, আপনি কোরআন তেলাওয়াত করে নামাজ পড়ে নো ইম্পসিবল। জান্নাতে যাওয়া তো থাক দূরে, জান্নাতের ঘ্রাণও তো খুঁজে পাবেন না। আমি আপনাদেরকে বলি, ওই যে হাদিস শরীফটা বলতে চেয়েছিলাম, আল্লাহ রাসূল বলেছে, মানে শিল্পী আগুনকে তিনি এমন ভাবে হাওয়া দিয়েছে, কি দিয়েছে?
হাওয়া দিয়েছে।
হাওয়া দিয়েছে। শিল্পী আগুন তো তুঙ্গে চলে গেছে।
আরে এত বড় শায়েখ আমাকে সমর্থন করেছে, সাপোর্ট করেছে, শেখ সুদাইসির মতো ব্যক্তি পর্যন্ত নাকি আমার কাছে ফেল হয়ে যাবে। দেখেন তাকে কিভাবে হাওয়াটা দিছে। হাওয়াটা দিছে কি জন্য জানেন? টাকার জন্য। কিসের জন্য?
টাকার জন্য।
টাকার জন্য, অর্থের জন্য। কিসের জন্য? টাকার জন্য, অর্থের জন্য, কিংবা তার যে চাহিদা আছে, অনেক মানুষের চাহিদা থাকে না, তার যে চাহিদা আছে সেই চাহিদা মেটানোর জন্য। আমার কথা শোনেন, আমার কথা নয়, আমার রাসূল বলেছে দুই ব্যক্তির খিদা কোনোদিনও মিটবে না। কয় ব্যক্তি? দুই ব্যক্তির খিদা কোনোদিনও মিটবে না। এক ব্যক্তি হলো যিনি শিক্ষা অনুরাগী, যিনি শিক্ষা অর্জন করতে পছন্দ করে, তার শিক্ষা অর্জন করার যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষাটা একমাত্র জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত, জান্নাতে না যাওয়া পর্যন্ত কোনোদিনও মিটবে না। জোরে জোরে সুবহানাল্লাহ। মিটবে না, মিটবে না। আর আরেকটা ব্যক্তি হলো পৃথিবীর লোভী, অর্থলোভী, কোনোদিনও তার যতই চাই, যতই পাই আরো চাই, যতই পাই আরোই চাই, যত খাই আরো চাই, এই ধরনের কিছু কিন্তু পৃথিবী লোভী মানুষ আছে। রাসূল বলেছে এই ধরনের পৃথিবী লোভী, পৃথিবী আকাঙ্ক্ষিত মানুষের কোনোদিনও তার অর্থ উপার্জন বা খাওয়া পড়ার চাহিদা কোনোদিনও মিটবে এখন আমার কাছে মনে হয় ওই কথিত শায়েখ, তিনি আমার কাছে মনে হয় ওই যে পরেরটা যেটা কি পাওয়া আর খাওয়া, আমার কাছে মনে হয় ওনার অর্থ উপার্জন করার যে আকাঙ্ক্ষা, আমার কাছে মনে হয় তার এটা এই জীবনেও মিটবে না।
না। মিটবে না।
আর না হয় মানুষকে এভাবে কোরআনের সাথে এত বড় অবমাননাকর সুর ইউজ করার পরে সে কিভাবে হাসি মুখে তাকে কি করে? আপনি কি মনে করছেন, আপনি কি মনে করছেন আপনি সমর্থন করলেই সে আপনার পথে চলে আসবে? কই কই আনতে তো পারলেন না। যদি আনতে পারতেন আজকে কিন্তু বক্তব্যটা আজকের না, অনেক আগে। আমরা তো এগুলো নিয়ে ঘাটাঘাটি করি না, আপনারাই না আমাদেরকে নিয়ে ঘাটাঘাটি করেন। আমরা আল্লাহর ওলিদের মাজার শরীফ জিয়ারত করতে যাই, আমাদেরকে বলেন আমরা বেদাত করতে যাই। কি করতে যাই? আমরা রাসূলকে ভালোবেসে রাসূলের আগমনকে ঘিরে মিলাদ করি। এত দলিল থাকার পর আপনারা বলেন আমরা নাকি বেদাত করতেছি। আপনারা আমাদেরকে নিয়ে অবজারভেশন করেন, আপনাদেরকে নিয়ে আমাদের ইন্টারেস্ট নাই। যেহেতু একটার পর একটা লিঙ্ক আমাদের কাছে আসতেছে, আমরা কিন্তু সেটার সঠিক তথ্যটা সাধারণ মানুষের সামনে তুলে ধরবো, অন্যায়টাকে আমরা প্রতিহত করব। আজকে আমি আপনাদেরকে বলতে চাই, সে যেই এই গীতা বা যেটাই হোক এটা সুরে কোরআন তেলাওয়াত করেছে, আপনাদের কাছে কি মনে হয়েছে আমাদের কোরআনের সুরকে, কোরআনের পবিত্রতাকে, কোরআনের সম্মানকে, কোরআনের যে একটা মাধুর্য, শৈল্পিক সৌন্দর্য, এটা কি নষ্ট করে নাই?
করেছে।
এটা কি অপমান করে নাই?
অপমান করেছে।
কথা বলে না কেন? আরে মিয়া, যেই কোরআনকে ওযু ছাড়া, পবিত্রতা ছাড়া ধরা যাবে না, স্পর্শ করা যাবে না, সেই কোরআনকে এত নোংরা একটা সুরে তেলাওয়াত করা হলো, যেটা আমি বললাম, আমি আগেই বলেছি আমাদের কোনো রোলস বা কাঠামোর মধ্যেই পড়ে নাই। আপনার কাছে কি মনে হয় এটা কি অন্যায় নয়? এটা কি মারাত্মক অপরাধ নয়?
নাই। অপরাধ।
আমি আজকে আপনাদের এই জান্নাতের বাগান, আজকের এই মিলাদ এবং মাহফিলের মধ্য থেকে আমি আজকে মানে শায়েখকে মানে সাজেস্ট করব, পরামর্শ দিব যে শায়েখ, আমি আজকে একটা হাদিস শরীফ পড়ে আসছি। প্রথম হাদিসটা পড়েছি কি জানি বলে এই দাইলামি শরীফের মধ্যে, দাইলামি শরীফের মধ্যে এসেছে হাদিস খানা, আমার রাসূল বলেছেন কেউ যদি কোনো ব্যক্তি বা কোনো পার্সন যদি 1 ঘন্টা বা কিছু সময় সে যদি দিন শিক্ষা অর্জন করার মধ্যে নিজেকে নিয়োজিত রাখে, কি রাখে? 1 ঘন্টা বা কিছু সময়, বুঝে নেবেন, 1 ঘন্টা বা কিছু সময় যদি কি করে, সম্ভবত হাদিসের রাবি হলেন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, সঠিক নাই, যত সম্ভব ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস শরীফটা বর্ণিত যে আসছে হাদিস দাইলামি শরীফের মধ্যে। আমার রাসূল বলেছেন যে 1 ঘন্টা বা কিছু সময় যদি একজন ব্যক্তি শিক্ষা অর্জনের মধ্যে নিজেকে নিয়োজিত রাখে, মানে এলেম অর্জন করে 1 ঘন্টা বা তার কিছু সময়, রাসূল বলেছে সে যেন সারা রাত ইবাদতের চাইতে উত্তম ইবাদত। মানে সারা রাত ইবাদত করে সে দামি হতো, তার চেয়েও সে কি হয়ে গেল, মর্যাদার অধিকারী হয়ে গেল শুধু শিক্ষা অর্জন করার কারণে। কারণ শিক্ষাই হলো নূর, আর এই নূরই পারে পৃথিবী থেকে অন্ধকারকে দূর করে দিতে। তো আমি আজকে শায়েখকে বলবো, আপনাদের মাধ্যমে শায়েখকে বলবো, এবং আপনারা যারা শায়েখ ভক্ত রয়েছেন, এত অপরাধ করার পর আপনারা নির্দ্বিধায় তাকে সমর্থন করে যাচ্ছেন, আর তাকে মাঝে মাঝে কিছু হাদিয়াও ছিটিয়ে ছিটিয়ে দিচ্ছেন, সে কিন্তু মজা পেয়ে পেয়ে দিন দিন কিন্তু অপ্রতিরোধ্য অপরাধী হয়ে কিন্তু সে দিন দিন এগিয়ে যাচ্ছে। তো রাসূলের হাদিস অনুযায়ী আমি আজকে অনুরোধ করব আপনাদেরকে, আপনাদের শায়েখকে বলেন এই প্রশ্ন উত্তর, এই ভুল ভাল প্রশ্ন উত্তর ভুল ভাল উত্তর না দিয়ে আপনাদের শায়েখকে বলেন ইনি যেন নতুন করে আবার অধ্যয়নরত অবস্থায় মাদ্রাসায় চলে আসে। আমার কাছে মনে হয়, কারণ পড়া শিক্ষার কোনো বয়স, উনি যে অন্যায় বা অপরাধের মধ্যে আছে উনি তো জাহান্নামী হবেই হবে, এবং যারা সাথে সাধারণ সাদা মনের মানুষ আছে ওরাও জাহান্নামী হয়ে যাবে। কারণ রাসূল বলেছে 1 ঘন্টা বা তার কিছু সময় যদি কি করে জ্ঞান অর্জন করে, তাহলে সারা রাত্রি ইবাদতের চাইতে দামি হিসাবে আখ্যায়িত হয়ে যাবে। আর একটা হলো একদিন, কয়দিন?
একদিন।
একদিন যদি কেউ এলেম অর্জন করে, পুরো একদিন যদি কেউ শিক্ষা অর্জন করে, রাসূল বলেছেন 3 মাস রোজা রেখে যে সওয়াবের অধিকারী হবে তার চেয়ে অনেক বেশি ফজিলতের অধিকারী হয়ে যাবে একদিন যদি কেউ শিক্ষা অর্জন করতে পারে। তাহলে আমি আজকের এই প্রোগ্রাম থেকে আপনাদের শায়েখকে আমি বিনীতভাবে অনুরোধ করব, আপনি আলোচনা ছেড়ে দিই, প্রশ্ন উত্তর ছেড়ে দিই, এই ভুল তথ্য ভুল মেসেজ মানুষকে না দিয়ে আপনি নতুন করে আবার পড়াশোনায় আসেন। আপনি এখানে তো সওয়াব নয়, পড়তে আসেন, সঠিক তথ্য অর্জন করেন। আপনি যতই শিক্ষা অর্জনের জন্য সামনের দিকে আগাবেন ততই কিন্তু জান্নাত আপনার কাছে আসবে। সুবহানাল্লাহ বলে না? তাহলে তার পড়া কি উচিত না?
উচিত।
আর না যদি সে তার মধ্যে যদি সঠিক তথ্য থাকতো সেইভাবে মানুষকে পথভ্রষ্ট করতো না। তাহলে কি আমি মনে করবো আমার রাসূলের ওই হাদিস যে পৃথিবীতে কিয়ামতের আগে সবচেয়ে নিকৃষ্ট মানুষ হবে আলেমরা, সেই নমুনা, সেই সিমটম কি আমাদের সামনে চলে আসলো?
সম্মানিত উপস্থিতি, সম্মানিত দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমার আলোচনা দেখেছেন সবাইকে আবারও আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা এই ধরনের অন্যায়, অপরাধ, বিভ্রান্তিকর বক্তব্য আপনারা না শুনে আপনারা সত্য তথ্য কালেক্ট করে আপনারা সত্যের দিকে অগ্রসর হন। আল্লাহ যেন আমাদের সবাইকে সুন্দর সঠিকভাবে যেন আমরা আমাদের জীবনকে পরিচালনা করতে পারি, আল্লাহ যেন আমাদেরকে সে তৌফিক দান করে। সকলে বলুন আমিন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা।